Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে রসমালাই। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, এক কাপের মতন দেব দুধ। দেখো এক কাপের মতন দুধ দিয়ে দিলাম। তারপরে আমি দিচ্ছি খাওয়ার সোডা, বেকিং সোডা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি ঘি। তারপরে দেখো এই যে একটা ডিম আমি ভালো মতন ফেটিয়ে রেখেছি, হ্যাঁ, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন মেখে নেব। আমি এটা হাতেই মেখে নিচ্ছি, একটা ডোর তৈরি করবো এটা দিয়ে। বন্ধুরা দেখো এইরকম মেখে নিয়েছি। এইবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এটা। আমি হাতটা পরিষ্কার করে নিই তারপরে, ঠিক আছে? এইরকম ডো হয়ে গেল। এইবার আমি তোমাদের দেখাচ্ছি। দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু নিলাম, নিয়ে যেই রকম যেই রকম শেপ আর কি, আমি এরকম লম্বা লম্বা করছি। দেখো দেখো লম্বা লম্বা করছি, যেরকম হয়। তোমরা ইচ্ছে করলে ইয়েও করতে পারো, গোলও করতে পারো। আমি আর কি এরকম লম্বা লম্বা করছি। দেখো দেখো বন্ধুরা, এই যে আমি দেখো এগুলো সব করে নিয়েছি। এবার চলে এসো, আমি তোমাদেরকে কি করব এরপর তাই দেখাবো। আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা অনেকক্ষণ ধরেই বসিয়ে দিয়েছি। এটা আমি মানে একটু কমিয়ে নিচ্ছি, ঘন করে নিচ্ছি। এবার আমি এখানে দেব এলাচির গুঁড়ো। এলাচির গুঁড়ো দেইনি, তোমরা ইচ্ছে করলে গুঁড়ো দিতে পারো। আমি এলাচি গুঁড়োকে থেতো করে দিয়েছি, বুঝেছ? তারপরে দিচ্ছি আমি চিনি। চিনিটা খুব বেশি লাগবে না, মোটামুটি।
দেখো এটা ফুটছে। এখন আমি এই যে বানিয়েছিলাম এগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। দেখো যে দিয়ে দিলাম। এইবার আমি এগুলোকে একটু ফুটতে দেব, বুঝেছ? এ দেখো আমি এটা ঢেকে দিলাম আর একটু স্টিমটা কমিয়ে দিলাম। এগুলোকে ফুটতে দিচ্ছি, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, এইবার আমি একটু দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো কি সুন্দর ফুলে কত বড় হয়ে গেছে, সব ফুলে গেছে, ফুলে ফুলে আমার এই রসমালাইটা কমপ্লিট হয়ে গেল। আমি না তারপরে এটা ঠান্ডা করে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে?
দেখো বন্ধুরা, আমার রসমালাই কমপ্লিট হয়ে গেল। তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।